যারাই উসমান হাদিকে প্রকাশ্যে গুলি করেছে ওদেরকেও খুঁজে বের করে বাইতুল মুকাররমের সামনে প্রকাশ্যে হত্যা করতে হবে, ঠিক কিনা বলেন? আমার কোন যুবক
তাকবীর,
দেখেন নাই 2 দিন আগে ওসমান হাদি এদেশের মানুষের মুক্তির জন্য, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য ভারতের অগ্রাসনের বিরুদ্ধে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই ওসমান হাদি, ঠিক কিনা বলেন? আমার কথা সে যে দলেরই হোক না কেন, আমার বয়সী যুবক মানুষ প্রকাশ্যে দিবালোকে তাকে দিনের বেলায় সূর্যের আলোতে শত শত মানুষের সামনে গুলি করছে। খবর জানেন না আপনারা? আচ্ছা চিন্তা করে দেখেন, প্রকাশ্যে যে দেশে এখনো গুলি করা হয়, ও দেশের আইন ব্যবস্থা কেমন একটু চিন্তা করেন। ওই ওসমান হাদি না হয়ে যদি আমি আপনি এই বরদানাগণের একজন হতাম, কোনো তদন্ত হতো, কোনো বিচার হতো? তার মানে আমরা সব দেখেছি, এবার একটু মুসলমান শান্তি দেখতে চাই, ঠিক কিনা বলেন? এই উসমান হাদিকে যখন গুলি করা হলো, স্বরাষ্ট্র উপদেষ্টা বক্তব্য দিল যে তারে যে গুলি করছে তারে যদি ধরায়া কেউ দিতে পারে 50 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আরে বেটা, যদি জনগণ 50 লক্ষ টাকা দিয়ে ধরিয়ে দেয় তো পুলিশ প্রশাসন, সিআইডি, র্যাব ওগুলো কি ঘোড়ার ঘাস কাটতেছে? কথা বলেন না কেন? এগুলার জন্য সিআইডি আছে না নাই? কতটা আইন হলে পরে দেখা যায় যে গুলি দিয়ে গুলি করা হয়েছে ওটা বাংলাদেশে চলে না, ওটা ভারতে ব্যবহার করা হয়। এদেশের মানুষ কিন্তু বুঝে ফেলছে কিসের চক্রান্ত করা হচ্ছে। কথা বলেন না কেন? আমরা বাংলাদেশের মানুষ শান্তি চাই কিনা? সবাই বলেন। কি রাজনীতি হয়ে যাচ্ছে নাকি? আমার দেশের স্বার্থে ওসমান হাদি আমার মতো যুবক সন্তান, আজকের এই mahfil থেকে বলতে চাই, ডক্টর ইউনূসকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, মিডিয়ার কল্যাণে বলতে চাই, আপনি বঙ্গোপসাগরের কচুরি পানার উপর দিয়ে ক্ষমতার মসনদে আসেন নাই, আপনি 24-এর গণ অভ্যুত্থানে আমার যুবক তরুণদের বুকের তাজা রক্তের উপর দিয়ে ক্ষমতার মসনদে বসেছেন। মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে যারাই উসমান হাদিকে প্রকাশ্যে গুলি করেছে ওদেরকেও খুঁজে বের করে বাইতুল মুকাররমের সামনে প্রকাশ্যে হত্যা করতে হবে, ঠিক কিনা বলেন? আমার কোন যুবক,
তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো।
আমার কোন যুবককে আর পান দিতে হবে এটা আমরা আর দেখতে চাই না, ঠিক কিনা বলেন? আমার দেশের টাকা দিয়ে গুলি কিনা, আমার দেশের টাকা দিয়ে পিস্তল কিনা, দেশের মানুষের শান্তি দেওয়ার জন্য ওই টাকা দিয়ে গুলি কিনে আমার দেশের মানুষদেরকেই মারতেছে, ঠিক কিনা বলেন? 24 সালে দেখেন নাই কত যুবক জীবন দিয়েছে, কিসের সন্তানদের দাবি মেনে নিলেই হয়ে যেত, এই দাবি কি যৌক্তিক ছিল না? বলেন না কেন? 2000-এর ওপরে মানুষকে হত্যা করা হয়েছে, অসুস্থ আছে 3000-এর মতো মানুষ। নতুন করে আর কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচারের জন্ম বাংলাদেশে হতে দেওয়া হবে না।
সব দেখেছি আমরা, দেশ বাবা চালালে কেমন চলে দেখেছি, স্বামী চালালে কেমন চলে দেখেছি, ম্যাডাম চালালে কেমন চলে দেখেছি, জননী চালালে কেমন চলে দেখেছি, চাচা চালালে কেমন চলে দেখেছি। এবার একটাবার দেখতে চাই আল্লাহর কোরআন দি দেশ চললে কেমন চলে, ঠিক কিনা মুসলমান? এবার দেশ হবে মুসলমানদের কোরআনের দেশ, ঠিক কিনা বলেন? আউল ফাউল বাউলদের দিন শেষ, কোরআন সুন্নার বাংলাদেশ, ঠিক কিনা বলেন? সব দেখা শেষ, যতই দেখতেছি আস্তে আস্তে আমার দেশটা শুধু গুল্লাই যাচ্ছে, ঠিক কিনা বলেন? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, আস্তে আস্তে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা বলেন? স্বাধীনতার বয়স পেরে 54-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম, ঠিক কিনা বলেন? নেতা নেতায় গুতাগুতি কর্মসারা আমাদের, ঠিক কিনা? আস্তে আস্তে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই জন্য এই গোল্লানো দেশটাকে আবার কোরআন সুন্নার আইন দিয়ে, ন্যায় আর ইনসাফ দিয়ে এ দেশের মধ্যে আমরা শান্তি কায়েম করতে চাই, ঠিক কিনা বলেন? সব ভাল লাগে। মসজিদে ইমাম সাহেব বক্তব্য দিচ্ছে, ভাইরা আমার, এই মসজিদ আল্লাহর ঘর, এই মসজিদে হুকুম চলবে আল্লাহর, এই মসজিদে কোনো সভাপতি সেক্রেটারির মন মতো চলবে না। সকল মুসল্লি বলে ঠিক, মসজিদ আল্লাহর ঘর, মসজিদে হুকুমও চলবে আল্লাহ, ঠিক কিনা বলেন? ওই হুজুরি দ্বিতীয়বার যখন বলে, ভাইরা আমার, মসজিদ যেমন আল্লাহর ঘর, মসজিদে হুকুম চলবে আল্লাহর, কোনো সভাপতি সেক্রেটারি কেশিয়ারের মন মতো মসজিদ চলবে না, তেমনি ভাবে এই জমিন আল্লাহর, এই জমিনেও হুকুম চলবে আল্লাহর। তখন নামাজ পড়া কিছু মুসল্লি বলে হুজুর রাজনীতি করতেছে। কথা বলেন না কেন? মসজিদের মালিককে, মসজিদের বাহিরে ওই জমির মালিককে? তাহলে মসজিদে যে আল্লাহর হুকুম চলে, মসজিদের বাহিরেও সেই আল্লাহর কোরআনের হুকুম চলার দরকার আছে না নাই? মুসলমান হিসাবে এ দাবির পক্ষে আপনারা আছেন না নাই? এ সৃষ্টি যার, এ জমিনের সেই সৃষ্টিকর্তার আইন বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা বলেন? আসতেছি। তাহলে যারা কোরআন শোনার পরেও আপনারা যারা সুম্মা আরাদ আনহা মুখ ফিরায় নিয়ে চলে যাবেন, কোরআনের কথা মানবেন না, আল্লাহ বলতেছে ইন্না নিশ্চয় মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, এই সমস্ত পাপিষ্ঠদের কাছ থেকে আমি আল্লাহ প্রতিশোধ গ্রহণ করবই করব। তাহলে কি কোরআনের কথা শুনে চলে যাবেন নাকি মানবেন? বলেন, কোরআনের কথা মানার দরকার আছে না নাই? তাহলে যারা আসে নাই তাদের জন্য জাহান্নামের আযাবের সুসংবাদ দিয়েছে কে? আমরা যারা আসছি, আমরা যদি কোরআনের কথা থেকে মুখ ফিরা নিয়ে যাই, আমাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে কে? এবার বক্তা যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিন এবার বক্তাদের সম্পর্কে সূরা বাকারার 140 নম্বর আয়াতের শেষের অংশে বলেন, ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওমান আজলাম, এখানেও আজলাম ইসমে তাফজিলের সিগা ব্যবহার করে আল্লাহ পাক বলেন আমি আল্লাহর কাছে সবচেয়ে বড় জালেম ওই ব্যক্তি, মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, যে ব্যক্তি যে আলেম কোরআনের হক কথা জানার পরেও দুনিয়ার ভয়ে, ক্ষমতার লোভে, দুনিয়ার ভয়ে যে হক কথা গোপন করে, আমি আল্লাহর কাছে সেই ব্যক্তি আলেম নামের সবচেয়ে বড় জালেম। ঠিক কিনা বলেন? মনোযোগ নাই আপনাদের, এই দিকে তাকান, ডাইনে বাঁয়ে তাকান কেন? খারাপ লাগতেছে নাকি আপনাদের? আর তো 40 মিনিট কথা বলো, সময় নাই তো আমি সাজিয়ে গুছিয়ে কিছু কথা নেন তো। কিচ্ছা কাহিনী তো বহুত শুনছেন, ইমানদার সাপ, বেঈমান সাপ, এ কাহিনী আর কত শুনবেন ভাই? ওই আমার পীর হুজুর কি করছে, বাবা হুজুর কি করছে, দাদা হুজুর কি করছে, ওইটার নাম কি ইসলাম নাকি? আমার আল্লাহ কি কোরআনে বলেছে, আমার রাসূল কি দুনিয়ায় করেছে, এটার নাম ইসলাম। ঠিক কিনা বলেন? মুসলমানকে কোরআনের কথা শুনতেই চায় না। ওই যে কিচ্ছা কাহিনী, কানে হাত দিয়ে বাবা গো দাদা গো, বাবা হুজুর নানা হুজুরের কিচ্ছা কাহিনী, কলবটাই নষ্ট হয়ে গেছে। মুসলমান শুনবে আল্লাহর কোরআন, ঠিক কিনা বলেন? ক্ষুধা লাগলে আপনারা ভাত খান না? ভাত কোথায় হয়? জমিতে হয়। ভাত মানে রান্না করেন তো, কিন্তু ধান থেকে চাল, চাল থেকেই তো ভাত হয়, তার মানে মাটির জমিনে হয়। এই দেহ তৈরি করে আল্লাহ মাটি দিয়ে, যে কারণে মাটির খাদ্য দিয়ে পেটের ক্ষুধা নিবারণ করি, ঠিক কিনা বলেন? কিন্তু রুহটা আল্লাহ পাক মাটি দিয়ে তৈরি করে নাই, রুহ তৈরি করেছে আসমানে। সেই রুহের ক্ষুধা নিবারণ করার জন্য আসমান থেকে আল্লাহ একটা কোরআন পাঠিয়েছে। সুবহানাল্লাহ কোন। এই জন্য রুহের খোরাক নিতে হবে কোথায় থেকে? কোরআন থেকে। আল্লাহ পাক আলেমদেরকে বলতেছেন, ওই আলেম আমি আল্লাহর কাছে সবচেয়ে বড় জালেম, যে আলেম কোরআনের হক কথা জানার পরেও বলে না, এমন আলেম তো আমার দেশে নাই। বলেন না কেন? এখন হক কথা গোপন করে জানার পরে কিসের ভয়ে? যে আমি তো ভালো একটা মসজিদে ইমামতি করতেছি, আমার ইমামতি যদি চলে যায় আমার বউ বাচ্চার কি হবে? এমন হুজুর আছে না নাই? আবার তো কি বলবো ভাই, অধিকাংশ মসজিদে দায়িত্বশীল সভাপতি, সেক্রেটারি সুদখোর আর ঘুষখোর। কথা বলেন না কেন? একটু টাকা পয়সা বেশি আছে, সুদে কারবার করে, টাকা বেশি দেয়, দুইটা এসি লাগায় দিছে, লোকজন বলছে আর দুইটা তো নেওয়া লাগবে, ওরে সভাপতি বানা। কথা বলেন না কেন? সুদখোর সভাপতি আছে না নাই? সভাপতি হতে পারবে সে, ইমাম সাহেব 3 দিন ছুটিতে গেলে নামাজ পড়াতে পারবে যে সে। কথা বলেন না কেন? এমন সভাপতি তো ঘরে ঘরে। কথা বলেন না কেন? সুদখোর, ঘুষখোর, চোর, ডাকাত, দুনিয়ায় কিছু অবৈধ টাকা আছে, ওরে বানাইছে সভাপতি আর সেক্রেটারি। ঠিক কিনা বলেন? ইন্নাল্লাহা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। সূরা তওবার 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন যে মসজিদের সভাপতি হওয়ার 4টা গুণ লাগবে, ইমানদার হওয়া লাগবে, নামাজি হওয়া লাগবে। এমনও লোক আছে আল্লাহর আইনই বিশ্বাস করে না, ও মসজিদের সভাপতি। কথা বলেন না কেন?
তাহলে মসজিদের সভাপতি হবে সে যে ইমানদার, পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে নামাজ পড়বে, ওর সম্পদ কম থাকতে পারে, মসজিদে দেখাশোনা করতে পারবে, সেই মসজিদের সভাপতি, ঠিক কিনা বলেন? এখন মসজিদের ইমাম সাহেব আলেমদের কথা বলে, ওই যে ইমামতি চলে যাওয়ার ভয়ে তেল তেলা হুজুর আছে না নাই? গত মাসে আমার ইমামতি চলে গেছে একটা কথা বলার কারণে। কথাটা বলছিলাম যে অনেকে ক্ষমতার মোহে পড়ে, মনোযোগ দিয়ে শুনতেছেন আমার কথা? অনেকে বলেছিলাম, আমার জুমার বক্তব্যে রেকর্ড আছে, আমি বলেছিলাম অনেকে ক্ষমতার মোহে পড়ে টেন্ডারবাজি সাদাবাজি করতে করতে টেম্পু স্ট্যান্ড বাস স্ট্যান্ড পর্যন্ত দখল করেছে। আর তাওহিদি জনগণেরা বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য মসজিদে মসজিদে আল্লাহর কোরআনের বয়ান করতেছে। এখন ওরা বলতেছে যে কে রে মাসির ওপর কে রে, বলেন না কেন? আচ্ছা, আমি কি বলছি যে তুই চাঁদাবাজ, তুই টেন্ডারবাজ? মিজানুর রহমান আজহারি যশোরের এক mahfil এ বলল, এক দল খায়া গেছে আর এক দল খাওয়ার জন্য লাগছে। ওরে ও কি নাম ধরে বলছে? তার মানে খারাপ লাগছে, তার মানে ওদেরই খাওয়ার ধান্দা আছে, ঠিক কিনা বলেন? এ ধান্দা থাকবে না। মানবতার সেবা যদি করতে পারেন, মানবতার কল্যাণে কাজ করেন। আর যদি মানবতার সেবা করতে না পারেন, ভ্যান চালায় এখান রাজনীতি আপনার করতে হবে না, ঠিক কিনা বলেন? আমার দেশের রাজনীতিবিদরা গত সময়ে দেখেছি কোটি কোটি টাকা চুরি করে বিদেশে বেগম পাড়া বানিয়ে আমার দেশটাকে পঙ্গু করে গেছে, ঠিক কিনা বলেন? আপনারা কি মনে করছেন যে তারা খুব কষ্টে আছে? যত কোটি টাকা চুরি করছে এরকম 200-400 বছর বসে বসে খাবে, ওদের ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে আনন্দে আছে, কোনো সমস্যা নাই। সমস্যা আমার আপনার মতো গ্রামের খেটে খাওয়া মানুষের, ঠিক কিনা বলেন? এক বস্তা সার কিনতে পারি না, কত টাকা বেসনের দাম আছে না নাই? আবার তো এইগুলো বললে তো অনেকের চুলকায়, খারাপ লাগে আপনাদের। আমি এদেশের বৈধ নাগরিক, এদেশের স্বার্থে আমাকে কথা বলতেই হবে, ঠিক কিনা বলেন?